হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আপনাকে রঞ্জন ভাই ইউটিউব চ্যানেলে। এখন আমি সকাল থেকে ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে নিয়ে আমি কিছুক্ষণ বই পড়ে নিলাম। তো বই পড়ে নিয়ে এখন একটু বাইরে বেরাবো, মর্নিং ওয়াক করবো। এখন অনেক দেরি, অনেক দেরি হয়ে গেছে, তাই যত তাড়াতাড়ি হোক সেরে নেবো মর্নিং ওয়াকটা। 7:30, প্রায় 7:30 বেজে গেছে, তাই আজকে বেশি দূর যাওয়া যাবে না। আজ অনেক টাইম হয়ে গেছে, যেহেতু রোদ উঠে গেছে গাইস, বিশাল রোদ উঠে গেছে। তাই আমি চেষ্টা করব একটু সামনে যেয়ে বাড়িতে ব্যাক আসবো।
এই হলো আমাদের গ্রামের বিখ্যাত বড় ব্রিজ। এই ব্রিজটাই হলো আমাদের সরকার পাড়ার শেষ সীমানা।
আচ্ছা বন্ধুরা, আমার দাড়িটা কি খুব বড় বড় মনে হচ্ছে? না ঠিকই আছে, একটু বড় হোক তারপরে আবার সাইজ করে নেবো, কারণ আমার মুখ তো চ্যাপটা, দাড়ি কাটলে খুব বাচ্চা বাচ্চা লাগে। আর যেহেতু আমি মার্কেটিং ফিল্ডে কাজ করি, তো দাড়ি থাকলে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে হয় এবং একটু বয়স্ক বয়স্ক ফিল মনে হয়। আর মার্কেটিং ফিল্ডে যত একটু ভারবার্তিক হবে তত মানুষ গুরুত্ব দেয়। যেমন বয়স হলে বয়স্ক ব্যক্তিদের সবাই সম্মান করে, ব্যাপারটা প্রায় সেরকমই।
সাইকেলে চড়া ছেলেটা আমার সাথে গল্প করছিল, যখন বুঝতে পেরেছে যে আমি ভিডিও করছি তখন সে রওনা দেয়।
আরেকটা ব্যাপার হচ্ছে গাইস, প্যাশন, হবি। সবার প্রত্যেকটা ব্যক্তির প্যাশন কিন্তু একই হয় না, প্রত্যেকটা ব্যক্তির প্যাশন জিনিসটা আলাদা হয়। যেমন বলতে চাইছি যে প্যাশন হচ্ছে এমন একটা জিনিস প্রত্যেকটা ব্যক্তির
ইনি হলেন আমাদের পাড়ার প্রতিবেশী, এনাকে আমি জেঠু বলে সম্মানিত করি।
মানে এমন ব্যাপার যে সবার সব কিছু ভালো লাগে না। যেমন কারো বই পড়তে ভালো লাগে, কারো গাড়ি চালাতে ভালো লাগে, কোনো কিছু বিক্রি করতে ভালো লাগে, মানে এভরিথিং প্যাশন অনেক কিছু হতে পারে। আমার যেমন ভিডিও বানাতে ভালো লাগে, তো ভিডিও বানাচ্ছি আমি, তো এরকম ব্যাপার, সবার সব কিছু ভালো লাগে না। এটা অ্যাকচুয়ালি এমন হতে পারে ব্যাপারটা, আমি এরকম করছি, আমাকে কে দেখছে কে না দেখছে, কে কি বলবে না বলবে, ওটা ফ্যাক্টর না। অ্যাকচুয়ালি মার্কেটে যখন চলতে হয় তখন এটা হয়ে যায়, অ্যাকচুয়ালি এটা হয়ে যায়, এটা কোনো ব্যাপারই, এটা কোনো ব্যাপারের
আর ইনি হলেন আমাদের পাড়ার ঝিলমিল মাসি। সে সবাইকেই ভালোবাসে এবং ভাবছে যে ছেলেটা পাগল হয়ে গেল নাকি।
মধ্যে পড়ে না এবং লজ্জিত বোধ হওয়ার কিছুই নাই। এটা কর্ম করতে হবে, কর্ম করতে করতে তারপরে
এই যে এই দাদাকে দেখছেন, সে আমাকে উৎসাহিত করছে।
নিজের কাজকে নিজেকে ভালোবাসতে হবে, এই হচ্ছে কথা। নিজের কাজকে নিজেকে ভালোবাসলে সব হবে গাইস। নিজের কাজকে নিজেকে ভালোবাসা, যেমন অনেকে নিজে নিজে কাজ করে, যেমন ওই আমি বলতে চাইছি এইভাবেই যে নিজের কাজকে নিজেকে ভালোবাসবো কী করে। যেমন আমি প্রতিনিয়ত একটা কাজ করছি, বা সবাই যে প্রতিনিয়ত একটা কাজ করে, তো সেই কাজটা অনেকেই করে টাকা ইনকামের জন্য, অনেকেই করে নিজের ভালো লাগা হিসাবে করে। তো অনেক এই ব্যাপারটা হয়ে যায় এরকম যে অনেকেই যারা ছোট থেকে যে কাজটা করতে চায় সেই কাজটা কিন্তু তারা করতে পারে না এবং বড় হয়ে তার বিপরীতমুখী কাজ করতে হয়। কারণ সংসারে নানা রকম নানা রকম ব্যাপার যে আমাকে মানে অবস্থা অনুযায়ী ব্যবস্থা, ঠিক আছে, বলতে চাইছি আমি অবস্থা অনুযায়ী ব্যবস্থা। তো সংসারের বা চাপে পড়ে অনেকে এমন এমন কাজ করে যেটা ওর ভালো লাগে না, কিন্তু টাকার জন্য তাকে করতে হয়। হ্যাঁ, তো ওই কাজটা অনেক একটু কষ্টকর মনে হয়। তো আমি সাজেস্ট করছি বা আমার বলার মানে এই যে নিজের কাজকে একটু যদি ভালোবেসে করা যায়, কিভাবে যে কাজটা ভালো হয়ে যাবে এবং কিভাবে যে সময়টা পার হয়ে যাবে নিজেই বুঝতে পারবো না। তো নিজের কাজকে ভালোবাসতে হবে, এতে কি হয় সময়টা খুব কম মনে হয় নিজের কাজকে ভালোবাসলে, আর ওই সব কিছু ঠিকঠাক মনে হয়। ওই জন্য নিজের কাজকে ভালোবাসতে হবে, যে করেই হোক ভালোবাসতে হবে। টাইম লাগবে, ধৈর্য লাগবে, কিন্তু নিজের কাজকে ভালোবাসতে হবে গাইস। এখন আমি ব্যাক করছি বাড়ির দিকে, এখন বেশি টাইম নষ্ট করবো না রাস্তাঘাটে। এখন বাড়িতে যেয়ে একটু দেখি বাবারা কি করছে, সবাই কি করছে দেখে নিই, তারপরে চলো কথা হচ্ছে। বন্ধুরা চলে এসেছি বাড়ির কাছে। বাড়িতে যেহেতু আমাদের কাজ চলছে, দাদা সকাল সকাল কাজ করছে এখানে, বাবা কি করছে, মা কি করছে দেখে নিই। এখানে আসলে আমার দেখা হয়ে গেল বিট্টু, সুমি এবং বিল্টু। এই দেখো <laughs> বিল্টু, ইয়েস গ্রো। বাবা কি করছে? বাবা এখানে রান্না করছে। বাবা কি রান্না হচ্ছে বলো?
নিরামিষ শাক আর আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ।
এটা বেগুন সিদ্ধ না?
এটা নিরামিষ তরকারি।
ভাত হয়ে গেছে গাইস। বাবা আজকে কষ্ট করে রান্না করছে, আর মা হয়তো স্নান করে পূজা দিয়ে এখন মাও বেরাবে, আর আমিও বেরাবো। আমার খুব তাড়াহুড়ো আছে আজকে, আমিও বেরাবো আজকে। খুব তাড়াতাড়ি মার্কেটে বেরাবো, 7:30 প্রায় 8টা বেজে গেল, 10 মিনিট কম। তো আমি চেষ্টা করবো আজকে 8:30টার মধ্যে প্যাক আপ করে মার্কেটে বেরানোর। তো মার্কেটে বেরাচ্ছি, রেডি হচ্ছি আস্তে আস্তে। দেখি আমাদের গুলুরা কি করছে। দেখো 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 দেখো, হাসছে হাসছে, দেখো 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 দেখো। দেখছো মা বেটি একসাথে খাচ্ছে গাইস, ঠিক আছে? এটা দারুণ মজার ব্যাপার, দারুণ মজার ব্যাপার, এটা ভালো লাগে গাইস। হ্যাঁ, এদের ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা, এরা জাস্ট ভালোবাসতে জানে, আর কিছু জানে না জাস্ট। চলো তাদের রেডি হয়ে নিচ্ছি।
রেডি হয়ে চলে এলাম রাস্তায়। এখন যেতে হবে কোম্পানির এক কলিগের বাড়িতে। তার বাড়িতে এসে বাইকটা বাড়ির সামনেই রেখে দিলাম এবং গলির ভিতর দিয়ে তার বাড়ি আসলাম। তারপর আমরা দুজন মিলেই বেরিয়ে গেলাম আজকের মার্কেটের উদ্দেশ্যে। কিছু দূর যেই দেখলাম একটা শুনশান জায়গা। জায়গাটা বেশ ভুতুড়ে বা হরর লাগছিল। পিছনে শুকনো পুকুর, পাশেই একটা কুলের গাছ ছিল। সেই কুলগুলো দেখে আমার কুলগুলো খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমার সাথে থাকা বন্ধুটার কুল খাওয়াটা নিষেধ। তবুও সে শুধুমাত্র আমার জন্য গাছ থেকে কুল পেড়ে আমার হাতে দিল এবং আমি কয়েকটা কুল কুড়িয়ে টেস্ট করে দেখলাম, দারুণ লাগলো। কিন্তু সব থেকে ভালো লাগলো বন্ধুটা শুধুমাত্র আমার জন্য নিঃস্বার্থভাবে কুলগুলো আমাকে দিল। তারপর তার হাত নোংরা হয়ে যাওয়ায় জল চাইলো, কিন্তু আমি বিশ্বাসঘাতকের মতো তাকে শুকনো পুকুরের দিকে হাত দেখিয়ে বললাম ওখানে গিয়ে হাত ধুয়ে নাও। তারপর আমরা চলে আসলাম রাস্তার ধারের বাজারে। সে রাস্তার জার্নিতে চকলেট খেয়ে আনন্দ উপভোগ করবে বলে দোকানে যায়। ব্যাস যেতে লাগলাম NH 34 এর ধার ঘেসে ঘেসে। কাজ করতে করতে এসে পৌঁছালাম আমাদের প্রিয় মালদা জেলার এক বিখ্যাত জায়গা, যার নাম ভাটরা বিল। এটা যাত্রাডাঙ্গা গ্রামের অন্তর্গত। বর্ষাকালে সমুদ্রের মতো ফুলে ফেঁপে ওঠার দৃশ্য দেখতে আসে নানা এলাকার মানুষজন।
আমরা এখন চলে এসেছি যাত্রাডাঙ্গা। যাত্রাডাঙ্গা এখানে বন্যার সময় প্রচুর পরিমাণে এখানে ভেসে যায় এবং এখানে সবাই ঘুরতে আসে সেই দৃশ্য দেখার জন্য। কিন্তু এখানে এই মুহূর্তে কোনো বন্যা নাই। এখানে আছে চারিদিকে, এটা হচ্ছে উঁচা একটা রাস্তা, নিচে অনেক অনেক নিচে আছে, নিচে অনেক নিচা, ঠিক আছে, পুরো সবুজে সবুজ হয়ে আছে। এখানে হচ্ছে বসার জায়গা, এখানে বসে মাস্ত বসে মজা নাও। আর চলো, সুন্দর আবহাওয়া, যেন মনে হচ্ছে পাহাড়ে আছি। আর গাইস পাহাড়ের মতনই, তাই না?